প্রিয় ছোট বোনেরা আমার, দিন আসছে প্রতিবাদ করার, ভালোকে ভালো বলার, খারাপকে খারাপ বলার। তো আমাদের সেই দিকে এগিয়ে যেতে হবে। তোমরা আমার লাইভটা দেখতে পারো, আমার পেজ আছে, দুইটা পেজ আছে, পেজগুলোতে ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা দিয়ে সার্চ দিলেই সেখানে দেখতে পাবে। আমার ফেসবুকেও সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা আছে, সেখানেও আমার সেই লাইভটা আছে, তোমরা চাইলে সেটা দেখতে পারো। আমরা হচ্ছে যেটা হচ্ছে এই 36শে জুলাই বাংলাদেশের ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল এবং তাদের সাথে আমরা তরুণরা সকলে একসাথে মিলে আমরা কিন্তু পারি আগামীর বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তুলতে। যেই বাংলাদেশে নারীদেরকে সম্মান করা হবে, নারীরা তাদের উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে, তাদের কোনো রকমের কোনো কাজে বাধা দেওয়া হবে না এবং আমরা সকলে, শুধু নারীরা না, তরুণরা এগিয়ে আসবো, আমাদের বাবা মারা খেয়ে পড়ে ভালো থাকবে, আমরা ভালো থাকবো। বিশেষ করে আমাদের শেরপুরের চিকিৎসা সেবা ব্যবস্থা তো খুবই খারাপ, এটা তো তোমরা দেখেছো না যে তোমাদের দাদা দাদিরা, চাচা চাচিরা, মা বাবারা কেউ অসুস্থ হলে তো সদর হাসপাতালেই যায়, সেখানে লাইনের পর লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। তার মানে কি আমাদের পর্যাপ্ত ডাক্তার নেই এবং সরকারিভাবে যেই সকল ওষুধ দ্রব্যগুলো আসে সেগুলো পর্যাপ্ত না। 250টা ফ্রি বেড হলেও এখানে 100টার বেশি ফ্রি বেড দেওয়া হয় না। তাহলে আলটিমেটলি কি সেই টাকা খরচই হচ্ছে। আর সিভিয়ার কোনো পেশেন্ট যদি আসে তাহলে সেই পেশেন্ট গুলোকে সব কি মানসিক মেডিকেলে রেফার করা হয়। তাহলে আমাদের চিকিৎসা সেবার মান উন্নয়ন দরকার। একজন চিকিৎসক হিসেবে আমি ডাক্তার প্রিয়াঙ্কা আজ শেরপুর সদর ১ আসন থেকে ধানের শীষের প্রতীকের প্রার্থী হয়েছি। এরকম চিকিৎসক সারা বাংলাদেশে 12টা আমাদের ধানের শীষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে 12 জন ডাক্তার আছে তার মধ্যে একমাত্র নারী চিকিৎসক আমি। এবং মানসিক বিভাগের মধ্যে ধানের শীষের প্রতীক নিয়ে যারা নির্বাচন করবে তাদের মধ্যে একমাত্র নারী প্রার্থী আমি। এবং সারা বাংলাদেশে ধানের শীষে যে 9 নারী ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করবে বেগম খালেদা জিয়া সহ, সেই 9 নারীর সাথে আমি একজন ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। তো আমরা নারীরা যতই পড়াশোনা করি না কেন দেখা যায় যে আমরা বিভিন্নভাবে অবহেলিত হই, তাই না? এবং আমরা যদি নির্বাচনের দিক থেকেও চিন্তা করি, দেখো সারা বাংলাদেশে 9 জন নারী প্রার্থী, বেগম খালেদা জিয়া সহ 9 জন নারী প্রার্থীর মধ্যে আমি একজন। তার মানে কি আমরা নারীরা কতটা পিছিয়ে। চিকিৎসক হিসেবেও দেখো একজন নারী চিকিৎসক আমি, তার মানে কি আমাদেরকে উঠে আসতে হবে না, আমাদেরকে ভালোভাবে পড়াশোনা করতে হবে না, আমাদেরকে সামনের স্বপ্ন দেখতে হবে না, দেশ আমাদের করতে হবে না।
তোমাদের হাতেই দেশটাকে আমরা কি গড়তে চাই। তোমরা যারা শেরপুরের আছো, আমি আছি, আমি থাকবো, তোমরা থাকবে। তোমাদের কি প্রয়োজন, পড়াশোনার জন্য কি দরকার, তোমরাই একদিন মেডিকেল কলেজে পড়বে, তোমরাই একদিন বিশ্ববিদ্যালয়ে পড়বে, তোমরাই একদিন ডিসি, এসপি, ওসি, শিক্ষক শিক্ষিকা হবে, তোমরাই একদিন ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল হয়ে সমাজকে সেবা দিবে, দেশকে সহযোগিতা করবে, করবে না? কাজেই এই শিক্ষার জ্ঞান অর্জন করতে হলে আমাদেরকে কি উন্নত মানের বিশ্ববিদ্যালয় দরকার, কলেজ দরকার। সেটাতে কারো কি কোনো না আছে? তুমি যদি আজকে একটা ভালো কলেজে পড়ো, তোমার বাবা মা বলে না, তোমরা যখন এসএসসি তে পাশ করেছো, অনেকেই জিপিএ 5 পেয়েছো, তোমাদের বাবা মারা বলে না আমার মেয়েটা কিন্তু জিপিএ 5 পেয়েছে, ওকে কিন্তু আমি আরো পড়াবো, বলে না? বলে তো। কাজেই আমরা যদি ভালো রেজাল্ট করে ভালো জায়গায় যাই, বর্তমান রাজনীতি কিন্তু শিক্ষিত মানুষকে নিয়ে আসার রাজনীতি, এটা কি তোমরা বুঝতে পেরেছো? ধানের শীষের মনোনীত প্রার্থীর প্রায় 85% মনোনীত প্রার্থীরা কিন্তু বর্তমানে উচ্চ শিক্ষিত। কাজে আগামীর রাষ্ট্র ক্ষমতায় যারা থাকবে তাদের কিন্তু অনেক উচ্চ শিক্ষিত হতে হবে। আমার সামনে যারা বসে আছে, আমি বিশ্বাস করি তোমাদের অনেকেই নেত্রী হবে, হবে না? আমার সাথে রাজনীতি করবে না তোমরা? অবশ্যই করবে। আমাদের নারীদেরকেই তো এগিয়ে আসতে হবে। একজন চিকিৎসক হিসেবে অবশ্যই আমি সমাজ সেবা করতে পারবো, মানুষের উপকার করতে পারবো, অবশ্যই পারবো, তোমাদেরকে নিয়েই পারবো। কিন্তু একজন মানুষ হিসেবে, একক ব্যক্তি হিসেবে আমার কিন্তু অত সুযোগ নাই। ধরলে আমার যে মান্থলি ইনকাম, এই ইনকাম দিয়ে আমি কয়জন মানুষকে সহযোগিতা করতে পারবো, তাই না? কিন্তু আমি যখন নাকি সরকারি ভাবে জাতীয় সংসদে যে পুরো শেরপুর সদরের মানুষকে নিয়ে কথা বলবো, সরকারি বরাদ্দ পাবো, তখন কিন্তু আমার স্কুল, কলেজ, হাসপাতাল প্রত্যেকটা উন্নয়নের জন্য আলাদাভাবে আমি মানুষের সেবাটা করতে পারবো, তাই নয় কি? কাজেই সমাজ সেবা আমার পেশা, কিন্তু বৃহত্তর স্বার্থে সমাজ সেবা করতে গেলে আমাকে আসলেই মেম্বার অফ পার্লামেন্ট হওয়াটা জরুরি। আর তোমরা যদি আমার সাথে থাকো, তোমরা যদি যে আজকে তোমাদের বাবা মাকে বলো প্রিয়াঙ্কা আপা আসছিল, তার লাইফের অনেক কষ্টের কথা আমরা শুনলাম, এবং আমি চাই বাবা মা তুমি ধানের শীষের পক্ষেই ভোটটা দেবে, তাহলে তোমাদের বাবা মা কি তোমাদের কথা না করতে পারবে? তোমাদেরকে বাবা মারা ভালোবাসে না? বাসে তো। তোমাদের আত্মীয় স্বজন, দাদার বাড়ি, নানার বাড়ি আছে না? সদরে আছে তো? গলার আওয়াজ এত ছোট কেন? বড় করতে, মেয়েদের আওয়াজ অনেক বড় করতে হবে, তাই না? কিছু কিছু দল বলে ওই যে মেয়েদের 5 ঘন্টা কাজ করলেই হবে, বাকি সারাক্ষণ ঘরে থাকবে। সারাক্ষণ ঘরে থেকে আমরা কি করব? ঘরে থাকলে তারা এটা কেন বুঝে না যে ঘরে থাকলে ঘরে ঝগড়াঝাটি যে বেশি হয়, শাশুড়ির সাথে, ননদের সাথে, ননাসের সাথে, ভাবিদের সাথে হয় না? তাহলে মেয়েদের যত কাজে রাখা যাবে তত কি সংসারটা সুখের হবে, তাই তো?
তাই না? তাহলে কি করতে হবে আমাদের? অবশ্যই পড়াশোনা শেষ করে চাকরি করতে হবে, এবং সেটা অবশ্যই আমরা একটা মুসলিম রাষ্ট্র, আমরা মুসলিম ধর্ম, আমরা সেভাবেই আমরা আমাদের কাজ পরিচালনা করবো, তাই তো? কাজেই তোমরা তোমাদের বাবা মাকে বলবা প্রিয়াঙ্কা আপা বলেছে ধানের শীষের পক্ষে ভোটটা দিতে, ঠিক আছে তো? তাই তো? আচ্ছা, আর সর্বোপরি তোমরা কি করবে, তোমরাই কয়েকদিন পরে যেটা করবে যে ধানের শীষে তোমরা যখন রেস্টুরেন্টে খেতে যাবে, ফ্রেন্ডরা মিলে ঘুরবে, হ্যাঁ, মাঝে মধ্যে তোমরা যদি কেউ কি আগ্রহী আমার সাথে ক্যাম্পেইন করতে পারো একটা সময় স্কুলে বা কলেজে, তোমাদের আগে স্কুলের বন্ধুরা যারা আছে, হ্যাঁ, বা তোমাদের বড় বড় ভাই বোনরা আছে, তাদেরকে এই কথাটা শেয়ার করবা যে প্রিয়াঙ্কা আপা বলেছে একজন চিকিৎসক হিসেবে তিনি শেরপুরকে যেভাবে চিকিৎসা সেবা ঢেলে সাজাতে পারবে সেটা কিন্তু অন্য কোনো প্রার্থী পারবে না। পারবে কি? তোমার যে ব্যাপারে নলেজ আছে তুমি তো সে ব্যাপারেই কাজ করবে নাকি? তাহলে আমরা একটা আজকে তোমাদেরকে কথা দিই, সেটা হচ্ছে যে যদি আমি ধানের শীষের প্রতীক নিয়ে এমপি হতে পারি তাহলে আমি আমাদের সদর হাসপাতাল এবং মেডিকেল কলেজ যেন আনা যায় সেই ব্যাপারে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো এবং সদর হাসপাতালে যেন কাজ করতে পারি উন্নয়নের জন্য সেই ব্যাপারেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো। তোমরা হয়তো বা ইতিমধ্যেই জেনেছো আমাদের অনেক শিশুরা আছে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় কিন্তু চিকিৎসা পায় না, কারণ সদরে প্রপার ট্রিটমেন্ট নাই। অনেক বয়স্ক রোগী আছে হার্ট অ্যাটাক স্ট্রোক করে কিন্তু চিকিৎসা নাই, ময়মনসিংহে যাওয়ার পথেই মারা যায়, আছে না অনেকের আত্মীয়? তাহলে আমরা কি এরকম দৌড়াদৌড়ির মধ্যে থাকবো না শেরপুরে কোনো প্রতিষ্ঠান রাখবো? প্রতিষ্ঠান আস্তে আস্তে তোমরা ততদিন অনার্স মাস্টার্স করে ফেলবা, তখন চাকরিটা কে পাবে? তোমরাই পাবে। অর্ধেকটা নারী অর্ধেকটা নর। তাই বলে পুরুষকে আমরা ছোট করে দেখবো না, দেখবো কি? মনে থাকবে তো? তাহলে আমি আর তোমাদের সময় নষ্ট করবো না। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক অনেক ভালো রেজাল্ট করো। তোমাদের সাথে আবারও দেখা হবে কোনো না কোনো দিন। আর বাসায় যে বাবা মাকে বলবে তো? হাত তুলি দেখি কোন মার্কায় ভোট দেবো আমরা, মনে থাকবে তো? 40 বছর কেন, শেরপুর সদর ১ আসনের ইতিহাসে কেউ মহিলা প্রার্থী পায় নাই। এখন আমি একজন মহিলা আসছি, তোমরা কি মহিলা রেখে অন্য কোনো কাউকে দিবে, অন্য কোনো প্রার্থী? সত্যি তো? ঠিক আছে, ধন্যবাদ। সালাম আলাইকুম।
প্রিয় স্টুডেন্ট।